এখানে যখন আপনি ভুলভাল যদি কাজও করেন তাহলে কিন্তু আপনি এখানে টাকা কিন্তু পাবেন না, বাট যতই ডলার থাকুক না কেন। Ball Joy Day তিনবার টাকা বললাম, 45,000 টাকা এবং 20 মিনিটের ইনকাম। শুনুন গাইস, আমার জীবনেও আমি এত টাকা ইনকাম করিনি, এই মাত্র এই কিছুক্ষণ আগে এই টাকাগুলো আমি পেয়েছি এবং আমি আসলেই বিশ্বাস করতে পারছি না যে আসলে আমার কপালে যে এত সুন্দর একটি দারুণ হবে বা বাপের জীবনেও আমি প্রথম ইনকাম করেছি এবং এত পরিমাণে ইনকাম করেছি সেটা আপনাদের মাধ্যমে জানিয়ে দেব। এবং যারা যারা সিদ্ধান্ত করেছেন যে আমরা এই অ্যাপ থেকে ইনকাম করতে চাই, তাহলে আপনার জন্য কিন্তু তার আগে কিছু কিছু সিকিউরিটি জানতে হবে যে এই কোম্পানি আসলে আপনাকে কতটুকু উপভোগ করতে দিয়েছে এবং আপনি যখন বুঝবেন যে হ্যাঁ এটা আপনার জন্য পারফেক্ট, তাহলে ইনকাম করতে পারবেন। আর আপনার জন্য যদি না পারফেক্ট হয়ে থাকে তাহলে আমি মনে করব আপনার ব্যর্থতা। আর আপনি যদি এই কথাগুলো মনে রেখে তারপর কাজ করেন তাহলে মনে করব আপনি লাইফ টাইমের জন্য কিছুটা না হলেও বুঝতে পারবেন। সব কিছু তো আর বলা যায় না, তারপরও আপনাদের অনুরোধ করে বলবো এই ভিডিওটা দেখছেন এবং একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক, আমরা আর বেশি না দেরি করে আমরা চলে যাব যে আমরা এই অ্যাপটি কতদিনের জন্য থাকবে, এই অ্যাপটি আসলে রিয়েল নাকি ফেক এবং আপনাদের কাজ করতে দিব কিনা এটা আপনার জানা প্রয়োজন। যেহেতু আপনি দেখেছেন যে 20 মিনিটের ইনকাম করেছি, তাহলে অবশ্যই আপনাদের ধারণা হয়েছে, আর কিছু বলার নাই। তো যাই হোক দর্শক, এখানে কিন্তু আমরা যদি আপডেট ভার্সনের উপর আর এর আগে যদি আমরা চাই যে এই কোম্পানি আমাদের যে পরিমাণ ইনকাম দিয়েছে সেটাও কিন্তু দেখাবো। আমরা অ্যাবাউটের আগে যাব একটি কাজে। দেখুন এখানে কিন্তু ভার্সন 1.0.0, এটার ভার্সন মানে যে কোনো অ্যাপটি ব্যবহার করতে পারবে। এবং আপডেট ভার্সন যদি দেখেন যে সেপ্টেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসে 28 তারিখ কিন্তু এই অ্যাপটি লঞ্চ করা হয়েছে এবং আপনি 1 লক্ষ প্লাস ডাউনলোড করা হয়েছে। এবং এই অ্যাপটি কিন্তু বেশি দিনের জন্য আসে নাই, জাস্ট আপনি 1 থেকে আপনি শুরু করে 10 মাস পর্যন্ত থাকে। তার মানে আপনার এটা জানতে হবে যে এই অ্যাপটি আপনার জন্য কতটুকু হেল্পফুল হতে পারবে। তো যাই হোক দর্শক, আমরা আর বেশি না দেরি করে আমরা কাজে এবং কর্মতে চলে যাব এবং আপনার আরও একটু জানতে হবে যে এই কর্ম এবং এই কাজগুলো কি কি করলে আপনাদের সুবিধা হবে। আপনাদের যতটুকু সুবিধা করে দেবো ততটুকুই আপনাদের হেল্পফুল নেবে। আপনি যখন এই কাজ করার আগে আপনার নিজ দায়িত্ব কাজ করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আমরা চলে যাব এই কোম্পানি, একটি কোম্পানির সাথে পরিচয় করে দিব। আপনি যখন এই কোম্পানির সাথে কাজ করার আগে আপনি নিজ দায়িত্ব কাজ করার প্রয়োজন। এখানে কিন্তু আমাদের সাপোর্টার যে সাপোর্টার জয় যেটা আছে, যে অ্যাপটি, এই অ্যাপটি এবং এই কোম্পানির সাথে আপনি ডাইরেক্টলি কথা বলতে হবে। এখন প্রশ্ন আসে যে এই কথাটার কারণটা কি বোঝাচ্ছেন। দেখুন, আপনি যখন এখানে সাপোর্টের সাথে কথা বলবেন তখন একটা জিমেলের উপর ক্লিক করবেন। জিমেলের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনার সাপোর্টের সাথে প্রত্যেকটি প্রশ্ন করবেন যে আমি টাকা পেয়েছি, এরকমের জানার পর মানে ধরেন আপনি এরকম একটি লিখবেন, তো এখানে আপনার লিখতে হবে আপনার একটি বাংলা না একটি ইংলিশ কনভার্ট করতে হবে। তো অনেকেই বলছে যে আসলে আমরা এখানে একটি কনভার্ট করব, যে কনভার্টে যে ট্রান্সলেশনের মধ্যে ঢোকার পর আমরা এখানে আরও একটু ক্লিয়ার করে দিব যে এখানে যদি আপনি টাকা না পান তাহলে আমি টাকা পাইনি, বাট পাইনি এরকমই দিয়ে আপনি জাস্ট কপি করে তারপরে কোম্পানির সাথে এরকমের একটি মেসেজ করবে। দেখুন এরকমের কোনো ইউটিউবাররা আপনাদের বোঝাতে পারছে কি না আমার জানা নাই। তারপর আমি আপনাদের সব থেকে সুরক্ষ এবং সব কিছু বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনি এখানে তাদের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। যাই হোক, আমি আপনাদের এতটুকু না বোঝানোর পরও যে যতটুকু বুঝিয়েছি আপনারা অতটুকু একলা কনভার্ট করে নেবেন এবং কাজ করবেন কি না এই সিদ্ধান্ত আপনার উপর করবে। এখন বর্তমানে যে আপডেটগুলো আছে সেই আপডেটের পর্যন্ত আমরা চলে যাব। এই অ্যাপটি অলরেডি আমি ওপেন করছি। ওপেন করার পর আমাদের একটি 100% লোড নেবে। 100% লোড নেওয়ার পর আমরা দেখব যে এই কোম্পানি আমাদের আসলে আর কি দিতে চাচ্ছে এবং আমরা কি উপভোগ করতে পারবো কিনা, এটা আমাদের খুবই দরকারি কাজ। তো অলরেডি কিন্তু আমরা এই কোম্পানির সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি জিনিস আমরা যাব। এখানে যাওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার পরিমাণ ইনকাম কত পরিমাণ, আর তার আগে আপনার কি কি কাজ করতে হবে। এখানে কিন্তু আমার $2 মতন আছে। এটা অনেকে মনে করে $2, এখানে $2 বলতে কিছু না, এটা হলো আপনার $2000 দেখতে পাবেন, $40,000 দিতে পারেন, এটা কিন্তু ডলার না, কিন্তু এইটা ভাবতে হবে $2। ওকে, আর ওয়ালেটে 5K 5000 এরকম অ্যাডমিনিস্ট্রেট করতে হবে এবং এত পরিমাণ এত পরিমাণ এত পরিমাণ ইনকাম। তো যাই হোক, আমরা প্রথম কাজ করতে ভুল করেছি, তাদের জন্য আপনার আগে সাইন আপ করে রাখবেন এই কয়েকটি। এই সাইন আপ করার পর আপনি গেমটি খেলা শুরু করবেন। আমি আপনাদের প্রথম দেখাবো যে এই গেমটি যখন আপনি খেলবেন তখন আমাদের কি পরিমাণ ইনকাম হবে সেটা আমরা দেখব। তার পরবর্তীতে আমরা কাজের মধ্যে সিদ্ধান্ত নেব। আমরা দেখব, দেখি এখানে কি পরিমাণ ইনকাম হচ্ছে। ও মাই গড, এত পরিমাণ ইনকাম, এত পরিমাণ ইনকাম, ভাই রে ভাই, আমার বাপের জন্মেও আমি এরকমই ইনকাম করিনি, কিন্তু এই প্রথম এত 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 পরিমাণ ইনকাম করেছি। দেখি আমরা আরো পরিমাণ ইনকাম করতে পারি কিনা। এখন দেখেন এখানে 30 লেভেলে আমরা এসেছি, 1 লেভেল। আর এখানে কিন্তু আপনার ট্রানজ্যাকশন করার পর্যন্ত যেটা খুবই ইম্পর্টেন্ট একটি কাজ। এখানে দেখেন আমাদের একটি অ্যাড আছে। এই কোম্পানি আরো একটি সিদ্ধান্ত বলেছে, যদি আপনি তিনবার কোনো ভুল ক্লিক কাজ করেন তাহলে আপনার টাকাগুলো মারা যাবে। এখন মাথায় আসে, এখানে যদি আপনি আরো একটি কাজ যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার আরো প্রবলেম হবে। যেমন ধরেন এখানে আমরা একবার, আমি আবারও ভালো করে বোঝাই, একবার, দুইবার, তিনবার, তিনবারে কোনো প্রবলেম হবে, লাস্টে চারবারের সময় আমরা টাকাগুলো ক্যান্সেল হয়ে যাবে। কীরকমের ক্যান্সেল আমি দেখাচ্ছি আপনাদের। আমি কিন্তু সুরক্ষভাবে কিন্তু কাজ করেছি এবং আমার টাকা কিন্তু জমা হবে। এখানে যখন আপনি ভুলভাল যদি কাজও করেন তাহলে কিন্তু আপনি এখানে টাকা কিন্তু পাবেন না, বাট যতই ডলার থাকুক না কেন। এখানে যখন আপনি ভুলভাল যদি কাজও করেন তাহলে কিন্তু আপনি এখানে টাকা কিন্তু পাবেন না, বাট যতই ডলার থাকুক না কেন। এখন আপনারা যারা যারা ভুল কাজ করেছেন বাট বর্তমানে যে আপডেটটা তাদের জন্য, আর তার আগে যারা ভুল করেছেন এদের কোনো প্রবলেম হবে না। তো এখন আমাদের প্রশ্ন আসে, এখানে যখন ওয়ালেটের ব্যাপারটা যাব, তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আপনি চাইলে এবং নগদ এবং বিকাশেও টাকাটা কিন্তু নিতে পারবেন এবং চাইলে আপনি আরও যেতে পারেন যে বিকাশ, নগদ, রকেটেও নিতে পারবেন। এখানে বলছে 30,000 প্লাস হলে আপনি উত্তোলন করতে পারবেন। এখন এত মিলিয়ন 16 লাখ 3 লক্ষ প্লাস করলে তাহলে আপনি এখানে নিতে পারবেন এবং এই টাকাটা পরিমাণ আপনি বিকাশ। এখন প্রশ্ন আসলো, এখন মেন প্রশ্ন, সেটা হলো এই 30,000 টাকা কি আমাদের দিবে? ও মাই গড, 30,000 টাকা তো অবশ্যই দিব। তার আগে আরও একটি কাজ জানতে হবে আপনার। এখানে যদি আমরা আরও কিছু কিছু ডিভাইস দিয়েছে যেটা আমরা সাপোর্টের সাথে যেতে হবে। এখানে আপনার মোবাইল রিচার্জ, তো এখানে কিন্তু আপনার চয়েস মতন নিতে পারবেন। এখানে আইফোন আছে, তারপর আপনি স্পিন আছে, আমাজন আছে এবং সব কিছু কিন্তু টোটাল দেওয়া আছে। এখানে যখন আপনি স্পিন করবেন তখন কিন্তু এখানে একটি অ্যাড আসবে। আমি বারবার বলেছি যদি আপনি কোনো কাজে ভুল করে থাকেন তাহলে সিদ্ধান্ত আপনার উপর, আর একজন উপর কিন্তু না। ওকে, অলরেডি কিন্তু অ্যাড কিন্তু শেষ হয়ে পর্যায়ে গেছে। এখানে কিন্তু একটি ক্রোধ চিহ্ন আসবে। আপনাদের ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি, তারপরে যদি আপনারা না বোঝেন কিছু আমাদের করার নাই এবং আপনার ভুল আপনি করেন এবং আপনার কাজ আপনি বুঝে নিন। ওকে, কিন্তু অলরেডি অ্যাড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন আসলো যে আসলে আমাদের আরও একটি কাজের দরকার, যে কাজটি আমরা এখনও বুঝতে পারছি না এবং এই ডলারটা কনভার্টে কত টাকা দিতে পারে। আপনাদের আরও একটি জিনিস আমি বারবার বলেছিলাম যে এখানে 30,000 যে টাকাটা পাবেন সে জায়গায় আপনি 3,000 টাকা পাবেন। হ্যাঁ, এই কোম্পানি কিন্তু আপনি 30,000 টাকা দিব না। কেন দিব না? এই কোম্পানি কিন্তু লস কখনোই করবে না। আপনাদের যতই 30,000 দেখাক না কেন আপনি 3,000 থেকে আপনি 1,000 টাকা সম্ভাবনা বেশি। এখন যদি আপনি সিদ্ধান্ত নেন যে আসলে আমি এত টাকা স্বপ্ন করেছি, সেই টাকাগুলো আমি এখন পেলাম না, এটা কোনো কথা? এটা কোনো কথা না। এখানে আর একটা প্রশ্ন আছে, যেহেতু আপনাদের আমি এর আগে কিন্তু আপনাদের মাথার মজকে ঢুকিয়ে রাখছি যে আপনি যখন এই কোম্পানিতে কাজ করার আগে আপনি কিন্তু সাপোর্ট রুমের সাথে আগে কথা বলবেন। এটি সাপোর্ট রুমে কথা বলে এই কোম্পানি আপনাকে আসলে টাকা দিব কিনা, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে পারবেন। এখন আমাদের এখানে প্রশ্ন আর একটা কথা, এখানে যদি আপনি এই লেখাটা কপি করা ট্রানজেকশন করার পর আমাদের এখানে কি রকমের গেমটি খেলতে বলেছে এইটা দেখার পর আমরা কাজ করব। ওকে, তো দর্শক এখন আমাদের আরও একটি কাজ আছে, যে কাজটি আমরা এই মুহূর্তে ট্রানজেকশন করে দেখব যে আসলে ইংলিশ টু বাংলা এখানে দেখব এই অ্যাপটির মাধ্যমে, তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যেতে পারবেন। এখানে যদি আমরা ইংলিশ টু বাংলা দেওয়ার পর এখানে দেখেন বাংলা কনভার্টার কি বলেছে যে এই অ্যাপটির মাধ্যমে যে যে বিষয়ে লাভবান করার জন্য সহযোগিতা পুরস্কার উপভোগ করতে বলেছে এবং এখান থেকে একটা স্ক্রিনশট নিন। এখানে স্ক্রিনশট পড়ার পর আপনি সুন্দরভাবে করে আপনি পড়ে নেবেন, তারপর আপনি কাজ করবেন কিনা এই সিদ্ধান্ত আপনার উপর ডিপেন্ড করবে। দর্শক আপনাদের কাছে কেমন লেগেছে, যদি এটা নিয়ে আরও একটি আপডেট চান তাহলে অবশ্যই আপডেটটি অবশ্যই বলবো এবং ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করবো। দর্শক এই পর্যন্ত, নেক্সট টাইমে আবারও সুস্থ থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।